আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে হাটে আসছি এই হাটের অবস্থান হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা জোনাইল বাজার। হাটে মাশাআল্লাহ অনেক গরু উঠেছে, আপনারা এক পাশ থেকে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভিডিওটা করে দিবে।
গরু যদি এসব টান মারে তা কোনে যাবে?
তোমার নাকাল দেওয়া লাই পাগলের মতো কথা।
যতই নাকাল দাও।
গরুর অবস্থা দেখছো, গরমে কি রকম করতেছে। দাও।
দুটি মনে একবারের গরু, একবারের
হ্যাঁ, একই জুরান নাকি?
মনে কর দুটি
বিশাল।
দুটি 5-6 লাখ টাকা এরমই না।
আর যা ভাগ্য যাচ্ছে তাই হবে। ওই যে বাম দিকে গাছ।
কি হয়েছে? কার কি হয়েছে?
আজ আপনি সহকারে ছাড়িয়ে দেবো। সব পাখালি ব্যস্ত।
আজকের একটা গরুর বাজার ঢিল যাবে, বুঝছো?
কি কারণে বুঝলেন?
ঢিলে যাবে গরুলা।
আর কয়টা হাত আছে জোনাইল?
সামনে শনিবার একটা আছে, মঙ্গলবারও দিলে মঙ্গলবারে কি আর এই হাটের আশা থাকবে?
আর মঙ্গলবারে মনে দেবেনি। হ্যাঁ, এমনি ঘুরতে গরুটাও দেখবো।
পিঠ দাইবি গেছে এখানে, মনে হচ্ছে পিঠ দাইবি গেছে, মনে হচ্ছে ওই জায়গায় দাইবি গেছে। সমান হলে সে সুন্দর দেখা গেল না।
Ice cream ice cream ice cream.
কে তোরে গরু নাকি? এবার কই লড়া বলা লড়া বলা, তাহলে তো ভালো হবে না। এবার যাও স্ট্যান্ড কে যাবা করে যাবো। হয় জিম তৈরি করলু, পরে আবার থামার একলো একটা করলু।
আমার ডাইরেক্ট ডাইরেক্ট চল বাড়ি দিস, বাতাস বাড়িতে দেখি সব তো ভালোই দেহ আছে। এটা কে কিরম দাম যাবি?
এই তুই করা শেষ, এই তুই করিস না দরকার নেই।
ও বাবা দিছে। আর কত ভিডিও করবো গোটা হাট।
হ্যাঁ দূরি কর, আবার ভিডিও দূরি কর।
ভিডিও কল এদিকে দূরি এই মরে এবার যাই না।
ফাঁক দিয়ে যায়। আমার গুতা মারিছে।
ওরে বাপ রে, সাবাস সাবাস, গোতা দাও।
টাইগার গরু, টাইগার।
এইটাই তো লাগবে, যেই রিহা লাগে তাহলে কুরবানি দেখতে ভাল লাগে, মজা লাগে, তাই না?
ওটাও আচ্ছা,
শালি আসি ভয়েস দেয়।
সাবাস গরু। ফাইনালি তুই ভাইরাল হয়ে যাবে আজকে। ও ওই দেন আইছে।
মই
ওই এটা রে সবুজের।
ওরে মহিষ তো মূল্য
লে তোল তোল।
বাইট লেছে। সাবাস সাবাস। ভাই গরু বেচছেন নাকি?
ও দেখা যাচ্ছে
যেতে পারবো না বলে তা কলে মারি তো চলে। গরুর সাইজ আচ্ছা একা ধীরে ধরে রাখছিলে।
এত লড়াইলে তো ভিডিওই হইলো না। তো ফ্যান ধরিস না ভালো করে।
ফ্যান ধরছে, ফ্যান দেখাইছি।
গরুর সাথে ফ্যান ফিরিয়ে দে, ফ্যান দেখা।
গরুর সাথে ফ্যান।
ফাঁসে ফিরে দে মাঝে মাঝে ফ্যান ফিরে আয়।
এ অনলাইনে এরকম বিজনেস হচ্ছে না।
হ্যাঁ ইয়া কবে লাত্তি খেলা ভালো কথা।
না লাত্তি খাওয়া লাগবি।
আমার তাইলেও একটা আইয়ার ভিডিও করে টাইম পাচ্ছি।
কোন গরু আছে?
আমার দাদা শ্বশুর একটা আছে।
তাহলে আমরা প্রতিবেদন করে শুনি।
যাও 10 মন ওজন হবে সর্বনিম্ন।
কাকা বেচবো কে?
এলাকায় বেচা কঠিন,
এমনি আমরা ভিডিও করে আসি কি চলো।
এই জন্য বড় গরু করা লস।
এখন কবে লি যাবেন কোন?
হ্যাঁ, কালো সন্ধ্যার সময় ঘুরে এলাম।
আমার দরকার ভিডিও। আজকে যাবেন? ভিডিও করলে
বড় গরু আমার এখানে টান নাই।
ভালো করে বাঁধেন।
কত বিক্রি হলো রে? কত কত হলো?
90,000 রে ভাই, 90।
এ মানে সব গোতায় কে। কত বিক্রি হইলো? 90,000। হ্যাঁ 90,000 বলে বিক্রি হয়েছে।
ভাই আর বছর এরকম গরু লিয়েছিল।
এ কোবা কোবাও এক দুজনের সোয়া ফেলান লাগে, কিসের কোরবানি হাট সোয়া ফেলান লাগে এক দুজনে।
ভাই এসে আমার গরুর আইরিনা ভাই ওই যে ফানি ভিডিও কয় কই দে ঝুলা
না এটা কি যা সাইবারে কস।
বস।
হাটে গরুর অবস্থা দেখুন গরমে।
রে বাবা।